যে বামফ্রন্ট ডরাইল্লা, বামফ্রন্টকে দিয়ে হবে না, বামফ্রন্ট ক্ষমতায় আসলে বিজেপিকে প্রচণ্ড টর্চার করবে কর্মীদের। আর বিজেপি এবার আসলে, কারণ আমি জানি বিজেপির এরা কারা কারা কোন কোন সিপিএম কমরেড বন্ধুরা বের হচ্ছে, তাদের প্রতিদিন তারা আমার কাছে গোপন খবর আছে তো, তারা সব কিছু রেডি করছে, লিখছে, নোট রাখছে এবং তাদের ডাটাবেসগুলোতে তারা সংগ্রহ করে রাখছে এগুলো। আমরা যদি একটা মাস 1.5-2 মাস চুপ করে যদি বসে থাকি, সিপিএম বেরোতে পারবে না। ওরা তো বেরোয়, আমরা বেরোচ্ছি বলে। এদের সাহসটা তো কংগ্রেস মাঠে আছে বলে এরা সাহস পাচ্ছে কিছু কিছু জায়গায় কিছু কিছু প্রোগ্রাম করতে। আমরা দুটো মাস চুপ করে বসে থাকি না, একজনও বেরোবে না। যে দেখো মোদি সাহেবের জামানায় ইলেকশন কমিশনের নির্লজ্জ চুরির প্রেক্ষিতে কিভাবে একের পর এক নির্বাচন প্রহসন হিসেবে পরিণত করে বিজেপি ক্ষমতায় আসছে। বাম জমানায় যারা ড্রাগের সাথে জড়িত ছিল তাদের স্নেহধন্য বামপন্থী হিসেবে তাদেরকে চিনতাম, এখন এরা রামপন্থী হয়ে গেছে।
নমস্কার। খবরে প্রতিবাদে সাক্ষাৎকারের আরো একটি নতুন পর্ব, প্রতিবারের মতোই আজ আরো একটি নতুন আলোচনা এবং আজকের আলোচনায় আমার সঙ্গে রয়েছেন কংগ্রেসের সিডব্লিউসি মেম্বার তথা বিধায়ক শ্রী সুদীপ রায় বর্মন। নমস্কার স্যার, স্বাগত খবরে প্রতিবাদে।
নমস্কার আপনাদের।
আজ আমরা আরো একবার বেশ কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে থাকছি, বেশ কিছু প্রশ্ন নিয়ে, এবং আমাদের আলোচনায় আজ শ্রী সুদীপ রায় বর্মন রয়েছেন। প্রথমে যে প্রশ্নটি করব, যে বিষয়টি নিয়ে আপনারা দীর্ঘদিন ধরে আলোচনায় রয়েছেন, সরব রয়েছেন এবং সম্প্রতি সাংবাদিক সম্মেলনও করেছেন, ভোট চোর গদ্দি চোর, সেই প্রসঙ্গটা। এই ইস্যুকে কেন্দ্র করে বরাবরই দেখা যাচ্ছে গোটা দেশব্যাপী বিরোধী যে কংগ্রেস শিবির রয়েছে তারা সরব রয়েছেন, আপনারাও কথা বলছেন এবং ইদানিংকালে বিহারের যে প্রথম পর্যায়ের ভোট সম্পন্ন হলো সেখানে আমরা লক্ষ্য করলাম যে ভোটের যে শতাংশটা সেটা অনেকটাই বেড়েছে। ভোট চোর গদ্দি চোর এই যে স্লোগানটা, এই স্লোগানকে ভিত্তি করে কংগ্রেস বিহারে ভোট বৈতরণী কি পার করতে পারবে, কি বলবেন?
না, ভোট বৈতরণী পার হওয়ার জন্য তো আর এই স্লোগানটা নয়। রাহুল গান্ধীজি তিন তিনবার প্রেস মিটের মাধ্যমে এবং পুরো প্রমাণসহ তথ্যাদি সহ উনি দেখিয়ে দিয়েছেন ভারতীয়দের যে দেখো মোদি সাহেবের জামানায় ইলেকশন কমিশনের নির্লজ্জ চুরির প্রেক্ষিতে কিভাবে একের পর এক নির্বাচন প্রহসন হিসেবে পরিণত করে বিজেপি ক্ষমতায় আসছে।
গণতন্ত্রের বলা চলে এটা একটা কালো অধ্যায় স্থাপিত হয়েছে এই মোদী সাহেবের জামানায় ইলেকশন কমিশনের সহযোগিতায়। এবং এই চুরি করার জন্যই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই যে প্যানেল অফ নেম যে ঠিক করে, প্রধানমন্ত্রী, leader of the opposition এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আইন পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতার জোরে পাশ করে চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, প্রায় 100 থেকে 150-র মতো মেম্বার অফ পার্লামেন্টদের বহিষ্কার করে আইন পাশ করলো পার্লামেন্টে যে ইলেকশন কমিশনারদের আইন তাদেরকে কোনো কেউ স্পর্শ করতে পারবে না, এবং সুপ্রিম কোর্টও। অর্থাৎ এই যে চুরি ছ্যাঁচড়ামি করার জন্য এদেরকে বসানো হয়েছে, আইন পরিবর্তন করানো হয়েছে যাতে করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপিকে অ্যাডভান্টেজ দেওয়া যায়। অ্যাডভান্টেজ কি করে? নাম বাদ দিয়ে, ডাবলিং নাম তুলে, একাধিক জায়গায় ভোটারদের নাম তুলে, এই স্টেটের ভোটার আরেক স্টেটে তুলে, এবং এগুলো সব প্রমাণসহ একদম voter I card say Brazilian model থেকে শুরু করে এরকম বহু ভুরি ভুরি তথ্যাদি আমাদের নেতা রাহুল গান্ধী উত্থাপন করেছে। দেশবাসীর উপর আস্থা নেই বিজেপির, গণতন্ত্রের উপর আস্থা নেই বিজেপির। বিজেপি ক্ষমতায় টিকে থাকতে চায় যেরকমটা হিটলার চেয়েছিলেন। মানুষকে অপমান করে, মানুষের উপর ভরসা না রেখে তার যন্ত্র, election commission, ED, CBI, income tax সবগুলো এজেন্সিকে কাজে লাগিয়ে একের পর এক নির্বাচনকে প্রহসন হিসেবে পরিণত করে উনি ক্ষমতা দখল করে থাকতে চাইছেন। এটা যখন এক্সপোজ হলো, ইলেকশন কমিশনের কি মানে ইলেকশন কমিশন সাফাই দিয়েছেন প্রথম, কি দিয়েছেন? আমরা কি চেয়েছিলাম যে তুমি সিসি ক্যামেরার আমাদেরকে দাও, ডাটা বেস আমাদেরকে তুমি দাও, ইলেকট্রনিক্স ডাটাগুলো দাও, ফুটেজ দাও। কি বলছেন? माताओं बहनों का कैसे हम दे सकते, उचित है क्या? তাহলে তুমি কি বেডরুমের সিন দিচ্ছ? তুমি কি বাথরুমের চান করছো তুমি সিন দিচ্ছ? ভোটাররা তুমি ক্যামেরাবন্দি করছো, এগুলো তো পাবলিক ডকুমেন্ট, আমরা পেতেই পারি। তার মানে বেরিয়ে আসবে না? এই যে ফলস ভোটিং যে হচ্ছে এগুলো তো বেরিয়ে আসবে। কাজেই এই সমস্ত আবল তাবল বলে আমরা যা রাহুল গান্ধী যে ব্যাপারগুলো উত্থাপন করেছেন সেগুলো ধারের কাছে না গিয়ে মানুষকে ধোকা এবং ধোঁকা দেওয়ার জন্য এই সমস্ত কথা উত্থাপন করেছেন। এবং এরা বলার আগে আমাদের অভিযোগ, ইলেকশন কমিশন, দেখছি বিজেপির মুখপাত্ররা, বিজেপির নেতারা প্রেস মিটের মাধ্যমে কাউন্টার দিতে শুরু করেছে। লড়াইটা আমরা ক্ষমতায় বৈতরণী পার হয়, এগুলো সেকেন্ডারি, মেন হচ্ছে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। বিশেষ করে যারা schedule caste, schedule tribe, OBC, সংখ্যালঘু, গরিব অংশের মানুষ, হ্যাঁ, তাদের নাম কেটে দেওয়া হচ্ছে। এপিল করলেও কোনো কাজে আসছে না, বিএলওদের দিয়ে চাপ দিয়ে, বিএলওদের দিয়ে চাকরি খোয়ানোর ভয় দেখিয়ে এই সমস্ত কাজগুলো ওরা করে বেড়াচ্ছে। তো এগুলো নিয়ে কংগ্রেস আন্দোলন সংগঠিত করেছে, মানুষকে জাগ্রত করার চেষ্টা করছে যে দেখো এই হচ্ছে দেশের পরিস্থিতি। জেনজির কাছে আমাদের আবেদন, শান্তিপূর্ণভাবে তোমরা প্রতিবাদ করো। আমাদের আবেদন থাকে প্রত্যেকটি মানুষের কাছে যে প্রতিবাদে সামিল হন। কংগ্রেস এই লড়াইটা গণতন্ত্র বাঁচানোর লড়াই লড়ছে। ইলেকশন আসবে যাবে, কিন্তু এই যে গণতন্ত্রকে যে হরণ করার চেষ্টা হচ্ছে, এটা একটা মারাত্মক, এটা মারাত্মক। এর বিরুদ্ধে প্রত্যেকটি মানুষকে একটা ভূমিকা নিতে হবে, জাগ্রত করার চেষ্টা করছি। এবং আগামী এই নভেম্বর মাসের শেষ সপ্তাহে আমাদের দিল্লিতে রামলীলা ময়দানে আমাদের একটা বিশাল জমায়েত হবে এবং এই সারা দেশ থেকে প্রায় 5 কোটি আমাদের এই 1.5 মাসব্যাপী যে সিগনেচার ক্যাম্পেইন, বাড়ি বাড়ি গিয়ে সিগনেচার ক্যাম্পেইন, সেটা আমরা সম্পন্ন হয়েছে। আমাদের ত্রিপুরা থেকে প্রায় 2,04,000 সিগনেচার আমরা সংগ্রহ করেছি এবং সারা দেশ থেকে প্রায় 5 কোটির অধিক স্বাক্ষর নিয়ে রাষ্ট্রপতির কাছে দলের নেতৃত্বরা দেখা করবেন। এবং এই যে স্বাক্ষর মাধ্যমে ইলেকশন কমিশনের ভূমিকা, নরেন্দ্র মোদীর যে আকাঙ্ক্ষা, যে গণতন্ত্রকে কবর দিয়ে ক্ষমতায় টিকে থাকা, এই সমস্ত কিছু রাষ্ট্রপতিকে আমরা জানাবো।
আচ্ছা, আমরা জানি ত্রিপুরা রাজ্যে বেশ কিছু নির্বাচন আগামী দিনে এগিয়ে আসছে এবং 2028-এ ত্রিপুরা রাজ্যে বিধানসভা ভোটও এগিয়ে আসছে। তো আমরা লক্ষ্য করেছি 2023-এর বিধানসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে আপনাদের যে লড়াইটা ছিল, সে জায়গায় কংগ্রেস এবং সিপিআইএম আসন সমঝোতার বিষয়টাকে প্রাধান্য দিয়েছিল। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনিও একাধিক জায়গায় বিভিন্ন মন্তব্য করেছেন এবং সেখান থেকে স্পষ্ট যে সিপিআইএম এর সাথে কংগ্রেসের দূরত্বটা বাড়ছে বর্তমান সময়ে দাঁড়িয়ে। এই কারণটা কি? এটার পেছনে কি কারণ?
দূরত্ব বাড়া কমার ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কথা প্রসঙ্গে অনেক কথা চলে আসে।
নয়তো সত্যটাকে তো আড়াল করলে মানুষ কি ভাববে? মানুষকে তো বোকা বানানো উচিত না। সত্যটাকে, এটা তো ঠিক, কি বলেছি যে ড্রাগস বাম জমানায় ছিল, রাম জমানাতেও চলছে। হ্যাঁ, একটু বেশি মাত্রায় চলছে, কিন্তু বাম জমানায় ছিল। বাম জমানায় যারা ড্রাগের সাথে জড়িত ছিল তাদের স্নেহধন্য, বামপন্থী হিসেবে তাদেরকে চিনতাম। এখন এরা রামপন্থী হয়ে গেছে। এটা এই ঘটনা যদি আমি না বলি, সত্যটা যদি আমি অকপটে স্বীকার না করি, তার মানে কি মানে দূরত্ব বেড়ে গেছে? আমি ট্রুথ is always truth, এটাকে মানতে হবে। আমরাও যদি কোথাও কোনো ভুল করে থাকি, সেগুলো যদি বামপন্থীরা বলেন এবং বলছেনও, তো why should we mind? তো আর কি বললাম যে বামফ্রন্ট ডরাইল্লা, বামফ্রন্টকে দিয়ে হবে না, বামফ্রন্ট ক্ষমতায় আসলে বিজেপিকে প্রচণ্ড টর্চার করবে কর্মীদের। আর বিজেপি এবার আসলে, কারণ আমি জানি বিজেপির এরা কারা কারা কোন কোন সিপিএম কমরেড বন্ধুরা বের হচ্ছে, তাদের প্রতিদিন তারা আমার কাছে গোপন খবর আছে তো, তারা সব কিছু রেডি করছে, লিখছে, নোট রাখছে এবং তাদের ডাটাবেসগুলোতে তারা সংগ্রহ করে রাখছে এগুলো। আবার বিজেপি আসলে আবার বাড়ি ঘর, এটা একটা কালচার হয়েছে। সিপিএম জামানো তো কালচার, বিজেপির জামানো কালচার। তো আমরা তো বলছি, আমরা তো ঘৃণা রাজনীতি আমরা বিশ্বাস করি না। আমাদের নেতাও বলে বেড়ান যে ক্ষমতা থাকুক না থাকুক ভাই, প্যার মোহাব্বত সে জিনা শিখো, ভালোবাসা বিশ্বাসের মাধ্যমে তোমরা কনকার করার, জয়লাভ করার চেষ্টা করো। ধমকে চমকে চোট্টামি করে, ভয় দেখিয়ে, muscle power, money power flexing করে এই ক্ষমতার কোনো মানে নেই। তো আমরা অহিংসার পূজারী, আমরা হিংসা বিশ্বাস করি না। এবং এই কথাগুলোতে যদি কেউ আহত হয়ে থাকেন, আমার কিছু করার নেই, এই কথাগুলো না বললে নাই হয়, এটা বাস্তব। আমরা যেভাবে আমরা কংগ্রেস দলের আমরা মোকাবেলা করি বিজেপির বিরুদ্ধে, সিপিএম কোথায় মোকাবেলা করে? আমরা যদি একটা মাস 1.5-2 মাস চুপ করে যদি বসে থাকি, সিপিএম বেরোতে পারবে না। ওরা তো বেরোয়, আমরা বেরোচ্ছি বলে। এদের সাহসটা তো কংগ্রেস মাঠে আছে বলে এরা সাহস পাচ্ছে কিছু কিছু জায়গায় কিছু কিছু প্রোগ্রাম করতে। আমরা দুটো মাস চুপ করে বসে থাকি না, একজনও বেরোবে না।
তো এই কথাগুলো সত্য। এই কথার মানে দূরত্ব বেড়ে গেছে, এটা তো আপনাদের ব্যাখ্যাটা আমি কিছু বলতে পারবো না, এটা আপনাদের ব্যাখ্যা দিতেই পারেন। তবে হ্যাঁ, আগামী দিন কি হয়, nobody has seen tomorrow, কাল কেউ দেখেনি। আমরা আমাদের স্ট্রেংথ সঞ্চয় করছি, পরিস্থিতি এরকম হলে একাই লড়বো, কি আছে।
আচ্ছা, আমরা আবারও একটু বিহারের প্রসঙ্গে ফিরে আসি। বিহারে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে প্রথম ফার্স্ট ফেজের যে নির্বাচনটা হলো সেখানে ভোটের যে শতাংশটা সেটা অনেকটাই বেড়েছে এবং বলা হয়ে থাকে যখনই এরকম হয় তখন নাকি বিরোধী শক্তি বা বিরোধী সিটে যারা থাকেন তাদের জন্য একটা পজিটিভ বার্তা। তো এসআইআর করার পরেও ভোট সংখ্যাটা বেড়ে যাওয়া, এটাকে একটা পজিটিভ হিসেবে ধরে নেওয়া যেতে পারে এবং ত্রিপুরা রাজ্যে আগামী দিনে যদি এসআইআর হয় তবে সেটাও কি ভালোর জন্য হতে পারে? আপনি কি বলবেন?
এসআইআর তো হয়েছে, জেনুইন কিছু নাম মৃত ভোটার বাদ যাক, আমাদের কোনো আপত্তি নাই। ডাবলিং নাম বাদ যাবে, আমাদের কোনো আপত্তি নেই। আমরা তো চাইছি ডাবলিং নামগুলো বাদ দেয়। যেমন সফটওয়্যার ইলেকশন কমিশনের ছিল, এক নাম সুদীপ রায় বর্মন নাম যদি থাকে, ফটো থাকে, এই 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 সফটওয়্যারটা এরকমভাবে ডেভেলপ করা হয়েছে যে এই নামে কোথাও অন্য কোনো নাম থাকলে এই সফটওয়্যার বলে দেবে যে সুদীপ রায় বর্মন মান্দাই বিধানসভা কেন্দ্রের অত নম্বর বুথ আবার একটা নাম আছে, তখন এগুলো ডিলিট হয়ে যায়। তো এগুলো এই সফটওয়্যার যদি ইমপ্লিমেন্ট হতো তাহলে এই ডাবলিং নামগুলো থাকার কথা না। তার মানে নির্বাচন কমিশন এই সফটওয়্যারটা ব্যবহার করেনি বলেই এত হাজার হাজার নাম, আর এক একটা বিধানসভা কেন্দ্রের ডাবলিং নাম। এটা এক। বিহারে আমরা দেখেছি দিল্লির একজন প্রাক্তন রাজ্যসভার এমপি, উনি গত কিছুদিন আগে দিল্লি নির্বাচনে ভোট দিয়েছেন। অগস্ট মাসের 25 তারিখ উনি আবার অ্যাপ্লাই করেছেন বিহারে নাম তোলার জন্য, বিহারে নাম উঠেছে। তাহলে এক বছরও হয়নি দিল্লি নির্বাচন সম্পন্ন হয়েছে, তো ওনার নাম ওখানে একবার ভোট দিয়েছেন, আবার এখানে ভোট দিয়েছেন। কীভাবে নামটা উঠলো? অর্ডিনারি রেসিডেন্টের ক্রাইটেরিয়া কি ফুলফিল করেছে? হ্যাঁ, উনি লেজিটিমেট ভোটার, কিন্তু অর্ডিনারি রেসিডেন্ট একটা ক্রাইটেরিয়া হচ্ছে 18 বছর হতে হবে, ভারতীয় নাগরিক হতে হবে, আর একটা অর্ডিনারি রেসিডেন্ট হতে হবে। অর্ডিনারি রেসিডেন্টের এটা করতে গেলে এই সিনহা সাহেব 6 মাস লাগাতার একটা জায়গায় রাত্রি যাপন করতে হবে। That is the specific definition of ordinary residence, that he or she is to spend at least 6 months night stay continuously in one particular place. That is the definition of ordinary resident. এখন এই যে রাজ্যসভার এমপি, উনি দিল্লিতে থাকতেন, এখনও আছেন। হ্যাঁ, হতে পারে ওনার পার্মানেন্ট রেসিডেন্ট ওই বিহারে, কিন্তু উনি থাকছেন ওখানে, উনি অর্ডিনারি রেসিডেন্ট দিল্লির। তাহলে আমার প্রশ্ন সাব ইলেকশন কমিশনের কাছে, how you being not satisfied that he has not fulfil the criteria of ordinary resident, but his name has been enrolled in Bihar, how come? তার মানে তুমি বিজেপি দেখলেই তুমি একরকম ভূমিকা, বিজেপির সমর্থক দেখলেই একরকম ভূমিকা, এটা তো প্রমাণ রাখে। এরকম এসআইআর এর মাধ্যমে প্রচুর এই যে ভোট পার্সেন্টেজ বেড়েছে বলে বলছেন, এবার হিসেব সব এবার সব হিসেব উল্টাপাল্টা হয়ে যেতে পারে। এখন যদি এরকম ভোটার, এই সিনহা সাহেবের মতো যদি লাখ লাখ ভোটার যদি ওখানে ঝাড়খণ্ডের হোক, দিল্লির হোক, আশপাশের যে প্রদেশগুলো থেকে যদি নাম এরকমভাবে উঠিয়ে থাকে, কিংবা ডাবলিং নাম যেটা কিছুদিন আগে রাহুল গান্ধী ডিসক্লোজ করলেন হরিয়ানাতে, এরকম যদি হয়ে থাকে তো ভোট পার্সেন্টেজ তো বাড়বেই। আদারওয়াইজ বিহারের যা পরিস্থিতি ছিল এবার, এবার তো 100% মানে আরজেডি কংগ্রেসের এদের মহাগঠবন্ধনের সরকার হওয়ার কথা। আমরা স্টিল আশাবাদী, জোটচুরি কতটুকু হয় এর উপর নির্ভর করবে বিহারের নির্বাচন রেজাল্ট।
আচ্ছা, তো এসআইআর যদি ত্রিপুরাতে হয় তাহলে সেটার প্রভাব কি হতে পারে? শোনা যাচ্ছে যে এসআইআর এর প্রস্তুতি চলছে ত্রিপুরাতে।
না না, আমি বললাম না এসআইআর, দেখুন এসআইআর এই নামটা, এসআইআর এর নাম আগে ছিল না, আগে ছিল কি ইন্টেন্সিভ রিভিশন। আমাদের লাস্ট ইন্টেন্সিভ রিভিশন হয়েছে 2003 সালে আমাদের রাজ্যে। ইলেকশন কমিশনকে নাগরিকত্ব যাচাই করে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া, এবং যদি বাদ দিয়ে থাকে আমরা জানতে চাইছি বিহারে কতজন নাগরিকত্ব, বিদেশি নাগরিকত্ব হওয়ার প্রেক্ষিতে, সে বাংলাদেশি হোক, রোহিঙ্গাই হোক, নেপালি হোক, কতজনের নাম বিহার এ তোমরা বিদেশি নাগরিক হওয়া থেকে বাদ দিয়েছো ভোটার লিস্ট থেকে? আমরা তথ্য জানতে চেষ্টা করি, ইলেকশন কমিশন তথ্য জানাতে দেয় না। আসল কথা এগুলো হচ্ছে, মানে এগুলো হচ্ছে ফালতু এই জিনিসগুলোকে সামনে রেখে অমিত শাহজি, নরেন্দ্র মোদী সাহেব, बीजेपी पार्टी যে आप लोग घुसपैठिया को नहीं ভোটার লিস্ট से बाहर नहीं निकलना चाहते हो क्या, এই কথাগুলো বলে আমাদেরকে আবেগটাকে উগড়ে দেয়। উগড়ে দেয় করে কি এরা? ওই এসসি, এসটি, ওবিসি, সংখ্যালঘু, গরিব অংশের মানুষ নাম কেটে দেয় যে বিরোধী সমর্থক হামকো ভোট नहीं देने वाला है, ইয়ে ওই দলের মিছিল মিটিংয়ে যায়, বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও।
ধরুন আমি ঘুরতে গেছি, কিংবা একটা পরিবার শিলচরে গেছে, কেউ চেন্নাইতে গেছে, যখন ইন্টেন্সিভ রিভিশন কিংবা এবার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যখন শুরু হলো, একটা পরিবার চেন্নাইতে ট্রিটমেন্টে গেছে, বিএলও এসে দেখলো নেই, আরে এ তো কংগ্রেসের সমর্থক, অজুহাতে বাদ দিয়ে দাও, জেনুইন জেনুইন ভোটারদের বাদ দিয়ে দিচ্ছে এরা। তো এই ইন্টেন্সিভ রিভিশন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা করাই হয়েছে ভোটে জুচ্চুরি করার জন্য। আদারওয়াইজ ভোটার লিস্ট সাফ সুতরা থাকবে, মৃত নাম বাদ যাবে, ডাবলিং নাম থাকবে না, ভুয়ো নাম থাকবে না, কে না সমর্থন করবে? কিন্তু এটা করা হচ্ছে with malafide intention, bad intention নিয়ে, তার জন্য আমরা অপোজ করি এটাকে।
আচ্ছা, একদিকে দেখা যাচ্ছে সিএএ লাগু করা হলো, সিএএ এর যে নিয়ম নীতি সেটার সাথে এসআইআর আদৌ কতটা সামঞ্জস্য রয়েছে সেটা, নাকি পুরোটাই একটা আরেকটা থেকে একেবারে বিপরীত ভাবে কাজ করছে, সেই বিষয়ে কি বলবেন একটু?
আমি বললাম না, এটা গুলিয়ে ফেলবেন না। সিএ হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান ইত্যাদি দেশগুলোতে ওখানকার যারা ধর্মীয় সংখ্যালঘু, যারা 2014 31 ডিসেম্বরের মধ্যে ইন্ডিয়াতে প্রবেশ করেছে, আমি শুনলাম এই টাইমটা আরও বাড়বে নাকি, যাই হোক আপাতত 2014-ই ধরি, 31 ডিসেম্বর 2014-র মধ্যে যারা ভারতবর্ষে ঢুকে পড়েছে তাদেরকে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে তাদেরকে নাগরিকত্ব প্রদান করা হবে। সেটা আমরা অপোজ করি। অপোজ করি এই কারণে আমাদের ডেমোগ্রাফিটা চেঞ্জ হয়ে যাবে। যেমন ধরুন এখানে যদি কয়েক লক্ষ ইন্ট্রুডার্স, যারা রিলিজিয়াস মাইনরিটি বুদ্ধিস্ট কিংবা হিন্দু বাঙালি, তারা যখন তাদের নাম নাগরিকত্ব পাবে, ভোটার লিস্টে নাম হবে, পপুলেশনটা বাড়বে, তো আমাদের 31% ট্রাইবস, তো অটোমেটিক এটা কমে যাবে, ডেমোগ্রাফিটা চেঞ্জ হবে, এক একটা কনস্টিটুয়েন্সি হিসেবটা উলট পালট হয়ে যাবে। তো এটা এই কারণে আমরা এটার বিরোধিতা করি। আমরা এখনও মনে করি ইন্দিরা মুজিব প্যাক্ট 1971 সালের যেটা, সেটাই হোক বেস ইয়ার, সেটাই হোক বেস ইয়ার এই বিদেশি চিহ্নিতকরণের ক্ষেত্রে। এখন বিজেপির চিন্তাভাবনা অন্য, এবং আমরা তো তাই ভাবি, অবাক হই যখন দেখি এই যে দলটা সিএ আন্দোলনের মাধ্যমে জন্ম হলো আজ, এবং যাদের বিরোধিতা করলো তারা আজকে এদের সঙ্গে ঘর করছে। সিএ আন্দোলনের মাধ্যমে যে রাজনৈতিক দলটার উত্থান হলো, জন্ম হলো, আজকে সেই দলটি দেখছি এই রাজ্যে শাসক দলের সঙ্গে মন্ত্রিসভায় সামিল হয়েছে। তো এ তো দ্বিচারিতার রাজনীতি ভরপুর, তো এদের কথা বলে লাভ নেই। তো আমরা এসআইআর এর বিরোধিতা করি এই কারণেই যে এটা একটা বদ উদ্দেশ্য নিয়ে তারা এই কাজটুকু করতে চেষ্টা করছে।
আচ্ছা, প্রসঙ্গক্রমে যেহেতু উঠেই এসেছে রাজ্য সরকারের শরিক দলের প্রসঙ্গ, তো সে জায়গায় অবশ্যই আপনার কাছে জানতে চাইবো যে সম্প্রতি দেখা যাচ্ছে তিপ্রা মথার যিনি প্রতিষ্ঠাতা, যিনি সুপ্রিমো প্রদ্যুৎ মাণিক্য, উনি এবার ওয়ান নর্থ ইস্ট বলে আরো একটি নতুন দলের সাথে যুক্ত হবার ইঙ্গিত দিয়েছেন। কি কারণে, আপনার কি মনে হয় এ বিষয়ে?
এটা তো এরা ব্যাখ্যা দেবে। এটা যদি আমাদের রাজ্যের আদিবাসীদের মঙ্গল হয়, আমার কোনো মাথা ব্যথা নেই, আমি welcome জানাবো। কিন্তু কিভাবে এটা, how is it related? Greater তিপ্রাল্যান্ডের দাবিটার এই এই বড় পেরিফেরিতে যে দলটি হবে, how is it related? কিংবা তিপ্রাসা অ্যাকর্ড কিংবা ট্রাইপার্টি এগ্রিমেন্টের যে অ্যাকর্ড, এটার সাথে how is it related আমি বুঝতে পারি না। যাই হোক, time will say, time will, মানুষও বুঝবে আস্তে আস্তে, অনেক কিছু মানুষ বুঝতে শুরু করবে, বুঝছে, আরও বুঝবে। যত দিন যাবে আসল নগ্ন চেহারাটা বেরিয়ে আসবে।
আচ্ছা, আমরা আরো একটা বিষয়, আজকের আলোচনা আমরা প্রায় শেষের দিকেই রয়েছি, তবে শেষে একটা প্রশ্ন করতে চাইবো। প্রোমো ফেস্ট যেটা ত্রিপুরা রাজ্যে শুরু হয়ে গেছে, প্রতিবার বিগত কয়েক বছর ধরেই ট্যুরিজম ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই প্রোমো ফেস্টের আয়োজন করা হচ্ছে এবং যে লক্ষ্যটা বলা হয়েছে সেটা হচ্ছে ট্যুরিজমের ডেভেলপমেন্ট। প্রোমো ফেস্টের মধ্যে দিয়ে ট্যুরিজমের কিভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, এই দুটোর মধ্যে কোনো সংযোগ আপনি খুঁজে পাচ্ছেন কিনা?
না, ট্যুরিজম এই কি বলে, এই ভদ্রলোক যিনি গান গাইবেন আস্তাবল ময়দানে,
জুবিন নটিয়াল এবছর আসছেন।
জুবিন নটিয়াল কিংবা পাপন টাপন, এদের দিয়ে ট্যুরিজম প্রমোট হবে এটা আমি বিশ্বাস। তবে হ্যাঁ, ত্রিপুরার মানুষ তো এমনি মানে কিছুই নেই রাজ্যটার মধ্যে, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করবে, ভালো কিছুই নেই। সেই দিকে লক্ষ্য রেখে যে সমস্ত প্রোগ্রামগুলো, তো আমি তো গান বাজনার পাগল, হ্যাঁ, চেঞ্জ হোক না, ইয়াংস্টাররা একটা নাচবে, হইচই করবে, খারাপ কি, খারাপ কি? তবে হ্যাঁ, মানে এতে করে টুরিস্টরা তার এই ফরেন থেকে, বিদেশ থেকে কিংবা অন্যান্য স্টেট থেকে তো আর এই জুবিন নটিয়ালের গান শুনতে তো এখানে আসবে না। তবে ঠিক আছে, এগুলোর নাম দিক, অন্তত জুবিন নটিয়াল টিভিতে সম্প্রচারিত হবে, বিভিন্ন জায়গায় ফেসবুকে, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়াতে যাবে, ওনারা এসছিলেন, ত্রিপুরার নামটা আরও ফ্লারিশ হবে। এই যেমন আজকে বোধহয় ইসেতে নারকেল কুঞ্জতে একটা প্রোগ্রাম হচ্ছে, বলে না, নারকেল কুঞ্জটা একটু পাবলিসিটির মধ্যে আসুক না, এতে আপত্তি নেই। কাজে আমি সব কিছুর মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা করে কথা বলবো তা না। ট্যুরিজম প্রমোট না হলেও, ট্যুরিস্ট এতে না বাড়লেও ওখানকার স্থানীয়রা কিছু এটাকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য হবে, কিছু লোক সমাগম হবে, আনন্দ ফুর্তি করবে, এতে আমি আপত্তি কিছু দেখছি না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আমরা এই ধরনের আলোচনায় আগামী দিনেও থাকবো। আপনাদের বিভিন্ন প্রশ্ন থাকে আমাদের কাছে, সেগুলোর উত্তর আমরা খুঁজে দেওয়ার চেষ্টা করি। আরও কিছু প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন এবং চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।